নমস্কার, আমি শিউলি, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ বৃহস্পতিবার, মেঘলা মেঘলা আকাশ, মাঝে মাঝে ঝড় বৃষ্টি। মনটা বড্ড খারাপ জানেন, কারণ আমার হাজব্যান্ডকে ফোন করলাম, বললাম ছুটি হয়েছে কি না, বলছে না আপাতত জানাইনি, হয়নি। সেই জন্য জানলার ধারে বসে মন খারাপ করে বাইরেটা দেখছিলাম। দেখতে দেখতেই হঠাৎ বৃষ্টি। বৃষ্টি দেখতে আমার বড্ড ভালো লাগে। জানলার পাশে বসে মনটা খারাপ বলে বসেছিলাম আর মেঘের খেলা দেখছিলাম। তাই মাঝে মেঘের খেলা দেখতে দেখতে হঠাৎ বৃষ্টি এসে পড়লো। আমার তো ভারী মজা লাগছিল। তাই মনটা একটু ভালো লাগতে একটু বাইরের দিকে গেলাম, কারণ আমার মন খারাপ হলেই আমার দুটি জায়গা খুব পছন্দের। একটা হয় আমার বাড়ির জানালা, যেটা আমার বেডের পাশে থাকে, বিছানার পাশে। আরেকটা হয় বাড়ির ছাদ, যেখানে গেলে আমি মন খুলে আনন্দ উপভোগ করতে পারি। দেখুন না দেখুন, বৃষ্টিটা ঝিমঝিম করে পড়ছে। আমার বড্ড ভালো লাগে এই জানালাটা। যতবারই মন খারাপ করেছে ততবারই আমি জানালার পাশে এসে বসেছি, না হয় ছাদে বেরিয়েছি। এই তো বেরিয়ে পড়লাম। ঠাকুমার দিকে জানলাটা খুলে দেখলাম ভালো রকম বৃষ্টি পড়ছে। ঠাকুমা তো আজই গেছে ছোটো পিসিমণির বাড়ি, গিয়েছে তার মেয়ের বাড়ি। ছোটো পিসিমণির নাকি প্রচণ্ড শরীর খারাপ, সেই জন্য দেখতে গিয়েছে। আর আজই এরকম বৃষ্টি। আজ আমার শাশুড়ি মাও গিয়েছে তার বাপের বাড়ি, সেখানে পুজো হচ্ছে, দেশের পুজো অর্থাৎ শীতলা মায়ের পুজো। সেও আজ সকালেই বেরিয়ে গিয়েছে। বাড়িতে তেমন কেউ নেই, আমি, দিদি, দাদা আর বাবা রয়েছি। একা একাও লাগছে। আর এই তো ছাদে যাচ্ছি একটু মনটা একটু হালকা করতে। ওর ফোনটা করার পর থেকে মনটা বড় খারাপ হয়ে উঠেছিল যে আজকে আসতে পারবে না, সামনেই তো ষষ্ঠী, রবিবার নাকি ষষ্ঠী, আজ বৃহস্পতিবার, মাঝেই দু চার দিন, সেই জন্যই মনটা বড্ড খারাপ হয়েছিল। তারপরে বললো যদি ছুটি পায় তো প্লেনে হলেও চলে আসবে। এই দেখুন না ছাদে কত সুন্দর বৃষ্টি পড়ছে, আমার ইচ্ছে করছে ভিজতে। কী করবো খুঁজে না পেয়ে আমি বলি না, জামা কাপড় ভিজলে ভিজুক, একটু ভিজতেই হবে। বৃষ্টিতে ভেজার মজাটাই আলাদা। ছোটোবেলায় ভিজতাম জানেন, স্কুল থেকে আসার সময় বা স্কুলে যাওয়ার সময়। এই বৃষ্টি ভেজাটা আমার ছোটোবেলা থেকে ভীষণ ভালো লাগে। আর আম কুড়োতে, আমার বাড়িতে আমি, বোন, মা বাবা থাকতাম তো, এদের মধ্যে আমি সব থেকে বৃষ্টি ভেজা ঝড় টড় মাথায় নিয়ে আম কুড়োতে যেতাম। কেউ যেত না, আমি চলে যেতাম ভোরবেলা উঠে আম কুড়োতে।
আর রাত্রেবেলা বিকেলবেলা অন্ধকার হয়ে এসে ঝড় উঠছে, আমিই চলে যেতাম আম কুড়োতে। আমার এই দিক থেকে ভীষণ সাহস আছে। এই ঝড় মাথায় করে, বৃষ্টি মাথায় করে আম কুড়োনো, তারপর ঝড় মাথায় করে, এই সমস্ত আমার খুব ভালো লাগে। এই যে বৃষ্টিতে একটু জল নিয়ে খেলা, জল তো পাইনি কোথাও, ছাদে গেছি, দেখলাম মাঝে মাঝে একটা দুটো জায়গায় জল জমে গেছে। কারণ আমাদের রাস্তাঘাট হতে পারে কাঁচার কাদামাটি, কিন্তু হলে কী হবে, কে নামে আর? উঁচু বাস তো এমনিতেই আমাদের, আবার সিঁড়ি ভেঙে নিচে নামো, তারপরে আবার আবার নিচে বাইরে। এই দেখুন না, ছাদের পাশে একটা আম গাছ, কাছে এই আমটা হয়েছিল, হাত বাড়িয়ে পেরে নিলাম। পেরে নেওয়ার একটা কারণ আছে, কারণ ভগবানকে কালকে কি খেতে দেবো সেটা খুঁজে পাচ্ছিলাম। সামনেই দেখলাম আধ কাঁচা পাকা আম, চলুন এটা কালকে কি আরও পেকে যাবে, তাই নিয়ে এলাম। আবার হাত থেকে পড়েও গেল আমটা, যা এর মধ্যে যেতে চাইছে না। বৃষ্টির জলটা এই সামনের মুখটার কাছে কিছুটা দাঁড়িয়ে যেতেই দেখুন না, বাঁশের কাছে দেখুন কতগুলো বিন্দু বিন্দু আকারে আছে। ছোটোবেলায় এগুলোকে হাত দিয়ে খেলা করতাম, ভালো মজা লাগতো। এই নিয়েই থাকি আমার। মন খারাপ হলে কারোর সাথে কথা বলতে পারি না। আজকাল তো জানেন, একটা কথা বললে এমন করে সেটাকে প্রেজেন্ট করবে যে কি বলবো। এই দেখুন না, জল নিয়ে আবার আমার খেলা শুরু। বৃষ্টিটা থেমে গেল পট করে, চলুন আর ভালো লাগছে না। বৃষ্টিটা হতে হতে থেমে গেল। আর দাঁড়ান, আপনাদেরকে আরেকটা জিনিস দেখায়। ছাদে তো অনেকবার নিয়ে এসেছি আপনাদেরকে, আজকে আমার হাজব্যান্ডের জিম ঘর দেখায়। জিম ঘরে কিচ্ছু নেই, শুধু ঘরটাই দাঁড়িয়ে আছে। কিন্তু জিম ঘরে এই যে জানালা দুটো আছে, এই জানালা দুটোতে আমার বড্ড ভালো লাগে। কেন না, বাইরে থেকে না পুরো কাঁচের মতো, আপনার মুখ মানে পুরো আয়নার মতো দেখায়, আর ভেতর থেকে বাইরটাকে দেখায়। এ দেখুন, এই জানালাটা দিয়ে ঠাকুমার বাড়ির দিকটা দেখা যায়, ঠাকুমার বাড়ি, তার পেছনের যে কল, সমস্ত দিকটা দেখা যায়। আমি রাতের বেলা মাঝে মাঝে এসে এই জানলাটার কাছে বসে থাকি। যখন জ্যোৎস্নার আলো এসে পড়ে ভোরের মতো দেখায়, তখন বাইকটা আমার বড্ড ভালো লাগে। দেখুন না, ছাদ থেকে নেমে আস্তে আস্তে দেখি আবার রোদ বেরিয়ে পড়েছে। সামান্য কয়েক সেকেন্ডের ব্যাপার, আমি ছাদ থেকে নেমে এসেছি শুধুমাত্র, তারপরে দেখুন এমন রোদের বাহার। দেখুন দেখুন পুরো গাছপালা রোদে তেতে গেছে। সামান্য কয়েক মিনিটের জন্য আমি ছাদ থেকে নেমে আসতে আসতে বৃষ্টি থেমে রৌদ্র উঠে গেছে, আবার রোদের আলো পড়ছে। দেখুন এখন মনে হয় চাল রোদ দিলে সেটাও শুকিয়ে যাবে, ভিজা জামা কাপড় রোদ দিলেও সেটাও শুকিয়ে যাবে। কী আর বলবো, এরকম আকাশের মেঘের খেলা দেখতে দেখতে মনটা ভালো হয়ে গেল। আর মনেই হলো না যে ও ছুটি পাবে, আসবে না, ছুটি পাবে না।
তবুও কী বলুন তো, ষষ্ঠীটা আমার বিয়ের পর প্রত্যেক বছরই ষষ্ঠী হয়েছে, মানে আমার যা হাজব্যান্ড গিয়েছে, সেই নিয়ে মন খারাপ করতে করতে একটু আলমারিটা খুললাম, একটু বিয়ের অ্যালবামটা দেখব। অনেক দিন খোলা হয়নি, বিয়ের অ্যালবামটাও দেখা হয়নি। আজকে তাই ভাবলাম বিয়ের অ্যালবামটা একটু দেখা যাক, আপনাদের সাথে একটু শেয়ার করি। আবার সে আমার জানালা, জানালার পাশে বসে আমি আমি যা করি আমার এই জানালার পাশে বসে, আমার বড্ড ভালো লাগে এই জানালাটা। সামনে রাস্তা দেখা যায়, রাস্তা অনেক কত লোক যাচ্ছে আসছে, কারণ আমি তো কারোর সাথে খুব একটা বলি না, থাকি তো এই চার দেওয়ালের মধ্যেই, সেই জন্য এই জানালার থেকে বাইরের দিকটা দেখতে বড্ড ভালো লাগে। রবি ঠাকুরের একটা ঘরে বাইরে কবিতাতে সেও এরকমই থাকতো, ঘরবন্দি থাকতো আর বাইরটা উপভোগ করতো। চলুন আপনাদের সাথে কথা বলতে বলতে অ্যালবামটা বের করে ফেললাম। দেখুন না, দেখুন কত সুন্দর ছবি দেওয়া রয়েছে আমার আর ওর, আর পেছন দিকটা এইটা, সামনের দিকটা সেইটা ছিল, আর পেছন দিকে আমার আর তার কয়েকটা ছবি, বেশি কিছু না। আর ক্যামেরাম্যানদের একটু অ্যাড দেওয়ার জন্য ফোন নাম্বার। আর এই দেখুন প্রথমেই লেখা আছে বিয়ের তারিখ দোসরা মাঘ মঙ্গলবার চোদ্দোশো উনতিরিশ, অর্থাৎ দু হাজার তেইশ সালে জানুয়ারি মাসের সতেরো তারিখ। এই দিনটা কি কেউ ভোলা যায়? চলুন প্রথমেই বেরিয়ে পড়লো আমার আর ওর ছবি। এই ছবিগুলো আমার দেখতে বড্ড ভালো লাগে। দেখুন না, দেখুন এই এইটা দুদিক থেকে একই রকমই লাগে, ওই জন্য দু পরের পেজ এবং আগের পেজে একটা সাদা কি একটা দিয়েছে ওইগুলো। এই দেখুন না, এটা ও সর্ষে বাগান, আমাদেরই সর্ষে ক্ষেত, আর ওর বেস্ট ফ্রেন্ড ভাই হয়, কিন্তু ও খুব ভালো বেস্ট ফ্রেন্ড। আর এই যে ও সর্ষে বাগানে গিয়ে দমে ছবি তুলেছে, ভালো লাগছে ওকে, আমার তো বড্ড ভালো লাগে। আর আমার সবথেকে পছন্দের ছবি আমার এইটা, আমার বিয়ের এই ছবিটা। দেখতে হয়তো বলবেন যে শীতলা মায়ের মতো লাগছে, আমার শ্বশুরমশাই তো ভীষণই রাগায় যে পুরো শীতলা মায়ের মতো লাগছে, কিন্তু আমার ভারী পছন্দের এই ছবিটা। তার সাথে এই সিঁদুরদানের এই ছবিটাও ভালো লাগে, কত সুন্দর যেন শান্ত বরের মতো আমার বরটা চলে যাচ্ছে, আমি টেনে টেনে নিয়ে যাচ্ছি। রিসেপশানের মধ্যে এই ছবিটা আমার বেস্ট লাগে, আর তার পাশে এই ছবিটা, আর তারও পাশে রয়েছে আমার আর আমার মায়ের ছবি। এগুলো দেখতে দেখতে মনটা ভারী আনন্দে ভরে উঠল। আর এই ছবিটা দেখুন, এই ছবিটা আমার খুব বড্ড প্রিয়, হোয়াইট ব্ল্যাক অ্যান্ড হোয়াইটই করা আছে, আর এইটা এক সাইড থেকে তোলা। আমার মেকআপটা কিন্তু খুব সুন্দর করেছিল, আমি যার সাথে কাজ করতাম সেই দিদিটাই এসে করিয়েছিল, আমার পছন্দের, খুবই পছন্দ। আমি বলেছিলাম যে তুমি যেমনটা পারো তেমনটা ভাই আমাকে করে দাও, আমার কোনো পছন্দ অপছন্দ নেই। কারণ আমিও তার সাথে কাজ করতাম, দেখতাম তার হাতের কাজটা খুবই সুন্দর। তারপর সে ভাবলো ঠিক আছে তুমি আমার উপরে ছেড়ে দাও, বলে দিয়ে সে দিদিভাই তো করে দিল। আর এই যে দেখছেন আমি একদিকে আর একদিকে আমার বোন, মাঝখানে আমার হাজব্যান্ড, মানে একদিকে ঘরওয়ালি একদিকে আধি ঘরওয়ালি।
আর এই যে আমার আর ওর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আরেকটা ছবি। আড়াই বছর হয়ে গেল আমাদের বিয়ে। আড়াই বছরে কত ঝগড়াঝাঁটি অশান্তির পর পেরিয়ে এসে আজ আবার এই ছবিটা দেখলাম। আমার বরের এই ছবিটা খুব প্রিয়। ও বলেছিল ছবিটা বের করে বাঁধিয়ে টাঙাবে, তারপর আর করা হয়নি। চলুন আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভালো লাগে থাকে ভিডিওটা কমেন্টে জানাবেন কেমন লাগে, একটা লাইক করে দেবেন।